অনেকটা রিস্ক, তার জানা সত্ত্বেও বাসায় তৈরি করে ফেললাম কারেন্টের চুলায় হান্ডি বিফ। আর এটা আমার অনেক দিনের ইচ্ছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম অনলাইন দর্শক, it's me Farju Araa vlogs. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শুকুর আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চার পিস মাংস নিছি, আর বেশি মাংস নিলাম না, যেহেতু প্রথমবার বানাইতেছি, যদি খারাপ হয় তাহলে তোমার মাংসটাই বৃথা। আর গরুর মাংস যেই দাম ভাইরে ভাই, কেনার তো আমার একটা সামর্থ্য নাই, সামর্থ্য নাই বলতে মোটামুটি সামর্থ্য আছে। তো যাই হোক, বরাবরের মতো আমরা যেভাবে গরুর মাংস রান্না করি সেম সেভাবে রান্না করতেছি, শুধু একটু সরিষা তেল দিতেছি, এটাই আর কি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মানে যা যা দেই সবই। আর হান্ডি বিফ কেন বলা হয়, যেমন মাটির হাঁড়িতে রান্না করা হয়, আবার হচ্ছে লার্কি চুলায় রান্না করে, এই কারণে স্বাদটা একটু অন্যরকম আর কি। কিন্তু আমার কাছে হান্ডি বিফ সত্যি অনেকটা ভালো লাগে, আর বিশেষ করে যদি অনেক ঝাল হয় তাহলে তো আরও বেশি ভালো লাগবে। তো মশলা মাখানো শেষ, এখন আমি দমে দিয়ে দিব। তো চারো সাইডে আটার কাই দিয়ে দিতে হয়, তো আমার কাছে অল্প আটা ছিল, তো একজন বলে যে ভাত দিলেও হয়, তো তার আইডিয়াটা কাজে লাগছে। যেহেতু প্রথমবার রান্না করতেছি একটু ভয় ভয় তো লাগবে, আর দিলে তো অনেক মশলাই দেওয়া যায়। তো আমার হাতের নাগালে যে মশলাগুলো ছিল তো আমি সেইগুলোই দিলাম। গ্যাসের চুলা না, ভয় তো লাগবে, এটাই তো স্বাভাবিক। তো এখানে আমি একটা কাজ করছি, অন্য একটা পাতিলের মধ্যে মাংসটাকে কষিয়ে তারপর আমি একেবারের জন্য দমে দিয়ে দিছি। তো কি করব, মানে ভয় তো লাগবেই, যদি ফুটে যায় তাহলে শেষ। আমি দূর থেকে দেখতেছি সব ঠিক আছে কিনা, আর এটা তো হালিমের বাটি, পাতিলাও না। তো যাই হোক, নামানোর পর মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। তো তখন আমার ভাত রান্না হয়নি, তো আমি শুধু ছটফট করতেছি কখন আমি খাবো। তো অবশেষে রান্নাটা হলো আর কি, ভাত রান্নাটা হলো, এখন আমি খাবো। আমার ছেলেও বলতেছে মানে আম্মু কখন হবে কখন হবে। আর এই হান্ডি বিফ রান্নার পিছনে আমার মাও আমাকে সাপোর্ট করে নাই, আমার হাজব্যান্ডও সাপোর্ট করে নাই, তাহলে আমরা আরও সুন্দর করে ছাদে বসে লার্কির চুলায় রান্না করতে পারতাম। গরম ভাত, গরুর মাংসের তরকারি, আর যদি থাকে সাথে লেবু, তাহলে তো কোনো কথাই নেই, এক কথায় অসাধারণ।
দাও।